তোজো
দেখা যাচ্ছে আমাকে?
হুম।
তো হ্যালো বন্ধুরা, তো আজকের এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
আর ওখান থেকে আলু, ওখান থেকে আলু বের কর, পেঁয়াজ বের কর।
এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে সাতটা বাজে। তো সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করা হয়নি, তো ভাবলাম এখন থেকেই করি। তো তোমরা দেখতে পাচ্ছ হাতের মধ্যে আমি একটা জিনিস নিয়ে গ্যাসের মধ্যে পোড়াচ্ছি। এটা কি বলো তো? এটা হচ্ছে হাঁস। অনেকদিন ধরে হাঁস খাবো খাবো করে ইচ্ছে হচ্ছিল, তো এখানে তো এরকমভাবে কোথাও পাওয়া যায় না, তো তাই আজকে নিয়ে এসছে। তো ঘরের মধ্যেই ছাড়িয়ে ঘরেই কাটাকাটি করব। তো ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে এগুলোকে একটুখানি না, লোমগুলোকে একটু আগুনে না পোড়ালে না থেকে যায়, সেগুলো আবার পুড়িয়ে আবার ভালো করে ধোবো, ধুয়ে তারপরে কাটাকাটি করবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আজকে হাঁসের রেসিপি হবে। তো চলো, আর ওইদিকে মা আদা রসুন কাটতে স্টার্ট করে দিয়েছে, তো আমি এটা এখন করে নিই, করে নিই তারপরে ধোয়াধুয়ি করবো। তো চলো সঙ্গে এদিকে দেখো পোড়ানো হয়ে গেছে, আর দেখো কিরকম তেল বেরিয়েছে শুধু। ওমা দেখো কিরকম তেল বেরিয়েছে, শুধু তেল বেরিয়েছে। তো এটা আমি এই যে বোকলাস করিনি, মানে ছালটা পুরো ছাড়িয়ে দিইনি, এরকম করেই ছাড়িয়েছি, যেহেতু এরকমভাবেই খেতে ভালো লাগে। তো এটা এখন আমি এবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। যাও এক্সট্রা যদি লোম টোম থাকে না, সেগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আর এরকমভাবে খেতে এত ভালো লাগে, কিন্তু হাঁস টাস না পাওয়া যায় না, গ্রাম সাইডেই বেশি পাওয়া যায়, আর এখানে তো পাওয়াই যায় না, সেই হাটে ফাটে গেলে তবেই পাওয়া যায়। তো এইটা একজন বিক্রি করছিল, তাই কিনে আনা হয়েছে। আজকের এটাই খাওয়া হবে আমাদের রাত্রিরের ডিনার। তো বন্ধুরা আমার ধোয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার এক এক পিস করে আমি কেটে নেব। লেন্সে করছিস তো?
হ্যাঁ,
হুম, এ পাতা এমনি করে
হুম,
লেগ পিস রাখবে।
তুমি উল্টো পাল্টা করে আমাকে কাটাচ্ছ, দাঁড়াও আমাকে কাটতে দাও, সব আমি বের করব।
ফিরতি করে না কেন?
বন্ধ করি।
তো চলো আমরা কেটে নিই, তারপরে তোমাদের সাথে দেখা। আমার পুরো কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু করা হয়ে গেছে। এবার মা করছে রান্না। এই দেখো মা করছে রান্না, আমি আর পারছি না, আমার পুরো কোমর ধরে নিয়েছে। আর এতটুকু হয়েছে দেখো, ধুয়ে কেটে কুটে এই যে। আর এখানে আলু ফালু কাটা হয়ে গেছে, মা কড়াতে তেল দিয়ে দিয়েছে। এবার মা করবে রান্না, আমি একটু রেস্ট নেবো। মানে ওটাকে ছাড়াতে, ধুতে, পরিষ্কার করতে
এইটা লাল লঙ্কা, এইটা লাল লঙ্কা আর ওই লঙ্কা।
বেশ এক ঘন্টা কাছাকাছি লেগে গেছে। হ্যাঁ, ও ভেতরের দিকে আছে। তো এবার মাকে বলেছি মা রান্না করবে, আর রাতে হবে ভাত, ব্যাস হয়ে যাবে। আর ছোট ছেলে পড়তে বসেছে, বড় ছেলে চলে গেছে পড়তে। আর এইবারে আমাদের অ্যাকোরিয়ামের লুকটা এমনভাবে করা হয়েছে, এই দেখো, মানে কালকে পরিষ্কার করা হয়েছে অ্যাকোরিয়ামটাকে করে। এই দেখো সব পাথর টাথর বের করে দিয়েছি, এত নোংরা করছে কি বলবো। আর লাইটটা একটু আলাদা রকমের কেনা হয়েছে জানো, কালারিং চেঞ্জ করার জন্য। যতবার লাইটটা অফ করব এবার এক একটা কালার আসবে। এই দেখো, দেখছো, এই দেখো। তো এরকম করেই রাখছি এবারে অ্যাকোরিয়ামটাকে, দেখা যাক কেমন কি করে। খুব ময়লা হচ্ছিল জানো, আর পাথরগুলো একদম কালো হয়ে গেছে। আর কিনতে যাওয়ার মতন আর সময় নেই, যেহেতু এখন বেরোচ্ছি না, ছেলেদের স্কুল ছুটি, তাই তো যখন স্কুল খুলবে আসার পথে গড়িয়াহাটের দিকে দেখবো কি পাওয়া যায়, নিয়ে আসবো। তো মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকে খুব গরম লাগছে দেখো খুব। আর আজকে দুপুরবেলা একটু এসিটা চালিয়েছিলাম, দিয়ে জাস্ট বন্ধ করে দিয়েছি। আজকে মনে হচ্ছে রাতে চালাতে হবে, এত গরম লাগছে দেখো, পুরো ঘাম ছেড়ে দিচ্ছে। তো এই দেখো মা এদিকে আলু ভাজতে করে রেডি করে দিয়েছে। হাঁসের মাংস, হাঁসের মাংসটা না যেরকম খাসির মাংস রান্না করা হয় সেম ওরকমভাবেই করা হবে। আদা রসুন পেঁয়াজ, একটু রসুনটা বেশি লাগে, আর এদিকে পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু দিয়েই করা হবে। আর প্রেশার কুকারেই করা হবে। দেখো প্রেশার কুকার নামিয়ে নিয়েছে। প্রেশার কুকারে না করলে কি হয় বলো তো, মানে একটু শক্ত থেকে যায় খাসির মাংসর মতন। খাসির মাংস যেরকম প্রেশার কুকারে দিলে বেশ সফট ভালো হয়, তো ওইটা ওরকমই। তো ওই যে মা রান্না করছে, আমি একটু রেস্ট নিই। পুরো ঘেমে দেখো চান হয়ে, জানি না এত ঘাম হচ্ছে কেন, আর আমার প্রচণ্ড গরম লাগছে। তো চলো একটু রেস্ট নিই, তারপরে পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা আমাদের হাঁসটা, হাঁসের মাংস, হাঁসটা না হাঁসের মাংসটা দেখো কষা হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিচ্ছে। কালারটা কি সুন্দর এসছে তাই না? আর খালি তেল, জাস্ট অল্প তেলেই রান্না হয়েছে, কিন্তু যা মানে ছালটা যেহেতু ছাড়ানো হয়নি তার জন্য কত তেল বেরিয়েছে দেখো।
এই দেখো কালারটাও হেভি হয়েছে। প্রেসার কুকারে হবে, দুটো সিট দুটো সিটিতেই হয়ে যাবে না মা? দুটো সিটি দিলেই ব্যাস হয়ে যাবে। তো আজকে আমার একটু তাড়াতাড়ি খিদে পাচ্ছে। তো যেহেতু হাঁসের মাংস না অনেক দিন অনেক দিন হয়ে গেছে, আমার মামার বাড়িতে গেলে ওখানে যদি খাওয়া হয় তো হয়, নাহলে হয় না। এখানে তো ওরকম পাওয়া যায় না, তোমাদের তো বললামই। তো ওখানে দেশ গ্রামের সাইডে এগুলো পাওয়া যায়, তো ওখানেই খাওয়া হয় যদি গেলে। তো অনেক দিন হয়ে গেছে যাওয়া হয়নি, প্রায় এক দেড় বছর হয়ে গেছে। তো এক দেড় বছর হয়ে গেছে আমরা হাঁসের মাংস খাইনি। তো আজকে পাওয়া গেল, তাই কিনে নেওয়া হয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে, খাওয়ার সময় দেখা হচ্ছে কীরকম কী লাগছে।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি সবাই মিলে। তো প্রায় সাড়ে দশটার কাছাকাছি হচ্ছে। তো বড় ছেলে পড়তে গেছিলো, সে এসছে সাড়ে নটার দিকে। দিয়ে তারপরে যা হাতের কাজ ছিল গুছিয়ে গেছে, খেতে বসে গেছি। তো তোমাদের দাদাভাইও আজকে আসতে একটু দেরি হয়েছে, প্রায় সাড়ে আটটার ওপরেই হয়েছে। তো এদিকে আমরা খেতে বসে গেছি। আর আমার তো অনেকক্ষণ আগেই খিদে পেয়ে গেছিলো, তোমাদের তো বললামই যেহেতু হাঁসের মাংস হচ্ছে, প্রায় এক দেড় বছর পরে মাংস খাওয়া হচ্ছে, মানে হাঁসের মাংস খাওয়া হচ্ছে। তো এদিকে চলো আমি নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। তো এবার খেয়ে বলবো কেমন হয়েছে। তো কালার আর রঙটা দেখে তো খুব, আর গন্ধটা এত সুন্দর কি বলবো, তো আর খেতেও খুব টেস্ট হয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তো টাটা, গুড নাইট।